তো আমার এই ভিডিওতে আমি দেখাবো আজকে পুরান ঢাকার সদরঘাট।
তো আমি এখন আছি সদরঘাটের ভিতরে।
সদরঘাটে আপনার বরিশাল এবং নোয়াখালী মানুষের বেশি উপস্থিতি দেখা যায়। এখানে সবচেয়ে বেশি যাতায়াত করেছে যে নোয়াখালী এবং বরিশালের মানুষ, কারণ এরা দক্ষিণ অঞ্চলে থাকে তো নদীর ওই পাশে, বা ওদের জন্য সব থেকে সুবিধা হয় সদরঘাটে যাতায়াতের জন্য। লঞ্চ। সদরঘাট মোগল আমলে সতেরো শতকে নির্মিত হয়েছিল এবং এটি ছিল নদী পথে ব্যবসা বাণিজ্যের প্রধান কেন্দ্র। ঐতিহ্যগতভাবে সদরঘাট নৌপথের মাধ্যমে ঢাকা ও দক্ষিণাঞ্চলের মধ্যে যোগাযোগের প্রধান মাধ্যম ছিল। একসময় যখন সড়ক ও রেল যোগাযোগ আজকের মতো উন্নত ছিল না, তখন সদরঘাট ছিল ঢাকা শহরে যাতায়াতের প্রধান পথ। উনিশ শতকে সদরঘাটকে কেন্দ্র করেই একটি বাণিজ্যিক জনপদ গড়ে ওঠে। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের জেলাগুলোর সাথে যোগাযোগ করার জন্য এখনও সদরঘাট একটি গুরুত্বপূর্ণ নদীবন্দর হিসাবে কাজ করে। কয়েকশো বছরে ঢাকা শহর অনেকটাই সফল হইতে পারছে, আর সবচেয়ে বড় অবদানটা এই বুড়িগঙ্গা নদীর বা সদরঘাটের বলতে পারেন। আর এই সদরঘাটের খালের যে পানিটা, সদরঘাটের নদীর যে পানিটা গোসল করার মতো না, খুবই নোংরা পানি। ঢাকা শহর বলতে আমরা বুঝিয়েছি যে দুই কোটি মানুষের বসবাস, বড় বড় বিল্ডিং দ্বারা নির্মিত এক আধুনিক শহর। কিন্তু ঢাকা শহর অনেকে হয়তো জানেন না যে একটা সময় ঢাকা শহর নাম ছিল হচ্ছে জাহাঙ্গীরনগর। মুঘল সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে নামকরণ করা হয় জাহাঙ্গীরনগর। ষোলোশো দশ সাল থেকে ষোলোশো উনচল্লিশ সাল পর্যন্ত ঢাকা জাহাঙ্গীরনগর নামে সবাই চিনত। প্রায় তিরিশ বছরের মতো ঢাকা শহর লাভ করে জাহাঙ্গীরনগর হিসাবে।